ধনিয়া পাতার আচারটা আজকে একদম সহজভাবে করে দেখাবো, সঙ্গে থাকবে ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস যেগুলো ফলো করলে সারা বছর জুড়ে ভালো থাকবে, সঙ্গে রংটাও সবুজ থাকবে। আচ্ছা, আমি এক আটি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, তবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী আরও বাড়িয়ে নিতে পারবেন। ধনিয়া পাতাগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর পরিষ্কার সুতি কাপড়ের উপরে ধনিয়া পাতাগুলোকে এভাবে ছড়িয়ে দিতে হবে। আর আমি এই পদ্ধতিতে খুব তাড়াতাড়ি ধনিয়া পাতাগুলোকে শুকিয়ে নিব, তবে আপনারা চাইলে ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, পাতাগুলোকে পাতলা করে বিছিয়ে দেওয়ার পরে আরেকটা মাথা উঠিয়ে নিয়ে এভাবে চেপে চেপে আমি সমস্ত পানিগুলোকে উঠিয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, ধনিয়া পাতায় যাতে কোনো রকমের পানি না থাকে। খুব ভালো মতো চেপে চেপে পানিগুলোকে উঠিয়ে নেওয়ার পরে আমি এই পাতাগুলোকে আরও 5 মিনিটের জন্য এভাবেই রেখে দিব, এতে করে একদম শুকিয়ে যাবে। তারপর একটা ছুরির সাহায্যে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো ছোট করে কাটলে যেটা হয়, ব্লেন্ড করতে অথবা শিলপাটায় বাটতে সুবিধা হয়। আচ্ছা, কাটা হয়ে গেলে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিব, আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ। ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আচ্ছা, চুলার জালটাকে ধরিয়ে দিলাম আর অনবরত নাড়তে থাকবো। 2 থেকে 3 মিনিট সময় লাগবে। ধনিয়া পাতাগুলোকে একটুখানি সেদ্ধ করে নিব। এই পাতায় কিন্তু কোনো রকমের পানি দেয়া যাবে না। যদিও বা এভাবে ধনিয়া পাতা থেকে পানিটাকে উঠিয়ে নিলে খুব একটা পানি বের হয় না, খুবই সামান্য একটু পানি বের হবে, এটাকে শুকিয়ে নিতে হবে। আর আমি এখানে ঝালের জন্য আর শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না, তাহলে কিন্তু সুন্দর যে সবুজ রংটা সেটা আর থাকবে না। এই জন্য আমি কাঁচা মরিচ ব্যবহার করছি। আচ্ছা, এই পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আর একদম ঠান্ডা হওয়ার পরে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ব্লেন্ড করে নিব, তবে আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারবেন। তারপর 3টা তেঁতুল নিয়ে নিলাম আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। খুব ভালো মতো কচলে নিতে হবে। তেঁতুলের কাত বের করার জন্য ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে এভাবে কচলাতে থাকলে খুব সুন্দরভাবে কাত বেরিয়ে যাবে। এরপরে এখান থেকে শাঁসগুলোকে আর বিচিগুলোকে আলাদা করে নিতে হবে, শুধু কাতটাই আমাদের লাগবে। আচ্ছা, একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ। এই মরিচগুলো কিন্তু পরে খেতে অনেক বেশি ভালো লাগে। মরিচটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টা রসুনের কোয়া ছিলে দিয়ে দিয়েছি। রসুনের কোয়াগুলো লালচে হয়ে আসলে আগে থেকে বের করে রাখা তেঁতুলের কাতটা দিয়ে দিতে হবে। আর আমি এখানে সম্পূর্ণ তেঁতুলের কাতটাই ব্যবহার করব। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে। এরপর 1 মিনিটের মতো অনবরত নাড়তে থাকব।
আপনারা যদি এই রেসিপিটা ফলো করে একরকমভাবে বানান তাহলে একদম অবাক হয়ে যাবেন, এই আচারের স্বাদ এত বেশি। আচ্ছা, 1 মিনিটের মতো নাড়ার পরে আমি এখানে ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর সঙ্গে 1 চা চামচ পরিমাণে চিনি। অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে যাতে তেঁতুলের দেওয়া টকটার একটা ব্যালেন্স হয়। আচ্ছা, খুব ভালো মতো আবারও সব কিছু মিশিয়ে নিলাম। আর একটু দেখুন, এই পর্যায়ে কিন্তু সব কিছু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো কিছু যাতে পুড়ে না যায়। আচ্ছা, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। আর আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিব। 30 সেকেন্ডের মতো ভাজলেই দেখবেন আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এখানে 2 চা চামচ পরিমাণে কাসুন্দি ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে এখানে সরিষা বাটাও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা ধনিয়া পাতাগুলোকে, আর সব কিছুর সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। সরিষার তেল দিয়ে কোনো কিছু রান্না করতে গেলে তখন কিন্তু উপর দিকে এরকম ফেনার মতো হয়ে থাকে, তাই ভিতরের দিকটা কেমন হচ্ছে বোঝা যায় না। তবে যখনই ধনিয়া পাতাটা দিবেন দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি কিন্তু এখানে কোনো রকমের হলুদের গুঁড়া কিংবা মরিচের গুঁড়া ব্যবহার করিনি। হলুদ কিংবা মরিচের গুঁড়া ব্যবহার না করলে রংটা অনেক সুন্দর থাকবে, ঠিক এইরকম সবুজ কালার। ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, 2 মিনিটের মতো সবকিছুর সঙ্গে ভেজে নামিয়ে নিতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আচারটা থেকে কিন্তু অনেক সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। সবশেষে 1 চা চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি, এতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। নামানোর কয়েক সেকেন্ড আগে 2 চিমটি পরিমাণে ভাজা পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করলাম, আর এটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আচ্ছা, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশিক্ষণ যদি আমি চুলার উপরে রাখি তাহলে কিন্তু রংটা আস্তে আস্তে লাল হয়ে যাবে আচারের। এ পর্যায়ে নামিয়ে একদম ঠান্ডা করে নিব। আর দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু খুব সহজেই রেডি হয়ে গেল। এখন আমি এই আচারটাকে নামিয়ে রাখছি। এভাবে করে আচার বানিয়ে আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন এরকম কাচের জারে ভরে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, সারা বছর নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এছাড়াও যাদের বাসায় ফ্রিজ নেই তারা চাইলেও বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, তবে সেক্ষেত্রে মাঝে মাঝে রোদে দিতে হবে। আচ্ছা, উপর দিক থেকে এরকম একটু তেল দিয়ে নিতে হবে যাতে উপর দিকে কোনো রকম ছাতা পড়ে না যায়। আমি তো এর কড়াইটাকেও ছাড়িনি, এত বেশি মজাদার হয় এই আচারটা। কড়াইয়ে যতটুকু লেগে থাকে সেগুলোকেও চেটে পুটে খেয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।